হ্যালো গাইস, কেমন আছো? আজকে আমরা যাচ্ছি জিরাটের সবুজ সংঘের প্যান্ডেল প্রস্তুতি দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ যে আমরা চলে এসেছি জিরাট সবুজ সংঘের সামনে। তো প্যান্ডেলের সামনে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে, চলো যাওয়া যাক। এখানে গাইস প্যান্ডেলের সঙ্গে সঙ্গে লাইট লাগানো শুরু হয়ে গেছে। প্যান্ডেলের কাজ শেষ না হতে হতেই লাইট লাগানো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাবে। এই যে এখানে নীল রঙের গ্লাস দিয়ে এই কাজগুলি করা হচ্ছে, নীল রঙের কাগজ দিয়ে তার উপরে থার্মোকল মেরে বিভিন্ন সূক্ষ্মভাবে কাজটা করা হচ্ছে যাতে সুন্দরভাবে ফুটিয়ে তোলা যায়। আকাশে শরতের মেঘ চারিদিকের পরিস্থিতি মনে করিয়ে দিচ্ছে পুজো আর হাতে গোনা দুদিন বাকি।
ঢাক বাজা কাসর বাজা উলুদে আর শাঁখ বাজা, বছর পরে আবার এলো মাঝে।
বন্ধুরা, এখন আমরা প্রবেশ করছি জিরাট বাস স্ট্যান্ড সবুজ সংঘের প্যান্ডেল মণ্ডপের ভেতরে।
পুজো পুজো গন্ধ নিয়ে নতুন গানের ছন্দ,
এখানে আমরা দেখতে পাচ্ছি এক দাদা থার্মোকলের উপর আঠা লাগিয়ে প্যান্ডেল প্রস্তুতির কাজ করছে। এই যে তোমরা বোর্ড দেখতে পাচ্ছ, এই বোর্ডের উপর ওই থার্মোকল লাগিয়ে প্যান্ডেলটি সাদা শেড দেওয়া হচ্ছে, একটা বর্ডার টাইপসের।
নতুন সাজে
তো এই যে এইখান থেকে কাজ করে এখানে রাখা হচ্ছে।
ঢাক বাজা কাসর বাজা উলুদে আর শাঁখ বাজা, বছর
এই যে আঠা লাগিয়ে এই যে এইভাবে সেটগুলি করা হচ্ছে। এই যে পাশের যে সেটগুলি দেখতে পাচ্ছ, আগলি আঠা লাগিয়ে উপরে করা হচ্ছে, এর পাশে আঠা লাগানো হচ্ছে।
নতুন গানের ছন্দ।
দুজন দাদা মিলে এই সেটটিকে তুলে সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করছে। এই যে দুজন দাদা সেটটিকে ধরে তুলে এক স্থান থেকে অন্য স্থানে পরিবহন করছে। প্যান্ডেলের কাগজটি একবারে ওয়াও দেখতে, আর প্যান্ডেল প্রস্তুতি হয়ে গেলে একেবারে সেরা লেভেলের লাগবে গাইজ। তো তোমরা আসছো তো এখানে? তো কমেন্টে জানিয়ে দাও তোমরা জিরাটে আসছো কিনা।